শূন্য থেকে শীর্ষে ওঠার আসল গল্প। শূন্য মানে শুধু টাকা না, শূন্য মানে ভাঙা বিশ্বাস। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হল তখন, যখন মানুষ বুঝতে পারে তার হাতে কিছুই নেই, না টাকা, না সুযোগ, না পরিচিতি, না আত্মবিশ্বাস। এই গল্পটা ঠিক সেখান থেকেই শুরু। সে কোনো বড় বাড়িতে জন্মায়নি, শহরের নামকরা স্কুলে পড়ে। তার জীবনে ব্যাকআপ প্ল্যান বলে কিছু ছিল না। সকালে ঘুম ভাঙত চিন্তায়, রাতে ঘুম আসত দুশ্চিন্তা। চারদিকে মানুষ, কিন্তু কাউকে নিজের কষ্টটা বলার মতো সাহস ছিল, কারণ সে জানত দুনিয়া দুর্বল মানুষের কান্না শোনে না। প্রতিদিন একই প্রশ্ন মাথায় ঘুর, আমি কি সারা জীবন এমনই থাকব? আমার জীবন কি শুধু অন্যদের সাফল্য দেখার জন্য? সবচেয়ে কষ্টের ব্যাপারটা ছিল এই না যে সে ব্যর্থ, বরং কষ্টটা ছিল এই যে সে চেষ্টা করেও কিছু পারছিল না। বন্ধুরা একে একে এগিয়ে যাচ্ছিল, কেউ চাকরি পাচ্ছে, কেউ ব্যবসা শুরু করছে, কেউ বিদেশে যাচ্ছে। আর সে সে শুধু চুপচাপ তাকিয়ে থাক। ভেতরে ভেতরে নিজেকে প্রশ্ন করত, আমি কি সত্যি এতটাই অযোগ্য? একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের চোখের দিকে তাকায়। ওই চোখে কোনো স্বপ্ন ছিল না, ছিল শুধু ক্লান্তি। নিজের অজান্তেই সে বলেছিল, আর কতদিন এভাবে? সেই দিনটা ছিল জীবনের সবচেয়ে সাধারণ দিন, কিন্তু সিদ্ধান্তটা ছিল অসাধারণ। সে বুঝে গিয়েছিল, শূন্য থেকে বের হতে হলে আগে নিজেকেই বদলাতে হবে। কাউকে দোষ দিয়ে, ভাগ্যকে গালি দিয়ে সময় নষ্ট করলে কিছুই বদলাবে না। সেই দিন সে নিজেকে একটা কথা বলেছিল, আমি জানি না কিভাবে উঠব, কিন্তু আমি জানি আমি আর পড়ে থাকব না। এটাই ছিল তার যাত্রার প্রথম ধাপ। সেদিন কোনো অলৌকিক ঘটনা ঘটেনি, কোনো মানুষ এসে হাত ধরে তুলে দেয়নি, কিন্তু তার ভেতরে একটা জিনিস বদলে গিয়েছিল। সে হাল ছাড়া বন্ধ করে দিয়েছিল। এই গল্পটা কোনো সিনেমার গল্প না, এই গল্পটা হাজার হাজার মানুষের বাস্তবতা, যারা আজ শীর্ষে, কিন্তু একদিন ছিল সম্পূর্ণ শূন্য। আর যদি আপনি এই মুহূর্তে নিজেকে শূন্য মনে করেন, তাহলে এই গল্পটা আপনারই, কারণ শূন্য থেকেই শুরু হয় আসল গল্প।
পর্ব দুই। যখন কেউ বিশ্বাস করেনি, তখন সে নিজেকে বিশ্বাস করতে শিখেছিল। শূন্য অবস্থায় একটা জিনিস সবচেয়ে বেশি আঘাত করে, মানুষের কথা। এটা তোমার দ্বারা হবে না, তুমি এসব বড় স্বপ্ন দেখো কেন, এত পড়াশোনা করে কি হবে, বাস্তবতা বুঝো। এই কথাগুলো কেউ জোরে বলে না, কিন্তু চোখে চোখে বলে দেয়। আর প্রতিটা কথা ভেতরে ভেতরে কেটে যায় ছুরির মতো। সেও শুনেছিল এসব, শুধু বাইরে নয়, ভেতর থেকেও। তার নিজের মনই তাকে বলতো, ছেড়ে দাও, আর কত কষ্ট করবে। কিন্তু একটা জিনিস সে বুঝতে শুরু করেছিল, যে মানুষ নিজেকে বিশ্বাস করতে শেখে না, তাকে কেউ বিশ্বাস করে না। তাই সে আর কাউকে বোঝাতে যায়নি। সে লড়াইটা নিজের সাথে শুরু করেছিল। প্রথম কাজটা ছিল নিজের দিনটাকে নিয়ন্ত্রণে নেওয়া। আগে সে দেরিতে ঘুমাত, দেরিতে উঠত।
দিন চলে যেত মোবাইল স্ক্রল করে, রাত আসত হতাশা নিয়ে। সে একদিন ঠিক করল, আমি পুরো জীবন বদলাতে পারব না, কিন্তু আজকের দিনটা বদলাতে পারি। পরের দিন সকালে অ্যালার্ম বাজতেই সে উঠে পড়ল। মোবাইল হাতে নেয়নি, কোনো মোটিভেশনাল ভিডিও না, শুধু চুপচাপ বসে ভাবল, আজ আমি কি করতে পারি। সে ছোট্ট একটা সিদ্ধান্ত নিল, প্রতিদিন মাত্র এক ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য কাজ করবে। শুধু এক ঘন্টা, না বেশি না কম। সেই এক ঘন্টায় সে শিখতে শুরু করল। ফ্রি ভিডিও দেখল, নোট নিল, বারবার ভুল করল। অনেকদিন কিছুই বুঝত না। অনেকদিন মনে হতো, আমি কি সময় নষ্ট করছি? কিন্তু সে থামেনি, কারণ সে জানত শুরুতে সবকিছুই কঠিন লাগে। ধীরে ধীরে সে বুঝতে লাগল, যা কাল অসম্ভব মনে হতো, আজ সেটা একটু সহজ লাগছে। আর এটাই ছিল সবচেয়ে বড় সিগন্যাল, সে এগোচ্ছে। মানুষ এখনও হাসত, বন্ধুরা এখনও বলতো, এগুলো করে কিছু হবে না। সে শুধু মনে মনে বলতো, তোমরা আজ বুঝবে না, একদিন বুঝবে। কারণ সে জানত, শব্দ নয়, ফলাফল কথা বলবে। এই পর্বে সে এখনও সফল না, টাকা আসেনি, স্বীকৃতি আসেনি, কিন্তু একটা জিনিস বদলে গেছে, সে আর আগের মানুষটা নেই। সে এখনও শূন্য নয়, কারণ তার হাতে আছে শৃঙ্খলা, চেষ্টা আর বিশ্বাস। আর এখান থেকেই শুরু হয় আসল উত্থান।
পার্ট থ্রি, প্রথম ব্যর্থতা, ভেঙে পড়া রাত আর না ছাড়ার সিদ্ধান্ত। সবকিছু ঠিকঠাক চলছিল, রুটিন ছিল, শেখা চলছিল, মনেও একটু আশা জন্মেছিল। আর ঠিক তখনই এলো প্রথম ধাক্কা। সে যেটা শিখছিল সেটাকে কাজে লাগাতে চেয়েছিল, একটা ছোট সুযোগ, একটা ছোট চেষ্টা, কিন্তু ফলাফল ব্যর্থতা। কেউ পাত্তা দিল না, কেউ সুযোগ দিল না, কেউ উত্তরও দিল না। একটা নয়, একটার পর একটা রিজেকশন। সেই দিনগুলোতে রাতে ঘুম আসত না। বারবার মনে হতো, এত কষ্ট করে কি লাভ, সবাই ঠিকই বলেছিল। একদিন রাতে সে বিছানায় বসেছিল, ঘর অন্ধকার, মোবাইলের স্ক্রিনেই শুধু একটা message, we are sorry, you are not selected. সেই মুহূর্তে তার চোখে পানি চলে এসেছিল, কারণ কষ্টটা শুধু ব্যর্থতার না, কষ্টটা ছিল এই যে সে সত্যিই চেষ্টা করছিল। মাথার ভেতর হাজারটা কথা, ছেড়ে দিই, আমি কি ভুল পথে এসেছি, আমি কি নিজের সময় নষ্ট করছি? এই প্রশ্নগুলো আপনিও করেছেন, তাই না? ঠিক সেই রাতেই সে একটা সিদ্ধান্তের সামনে দাঁড়িয়েছিল, হয় এখানেই শেষ, না হয় এখান থেকেই নতুন শুরু। সে নিজের সাথে কথা বলল, প্রথমবারের মতো সত্যি কথা। সে বলল, আমি কি শুধু সফল মানুষদের গল্প শুনেই হাল ছেড়ে দেব, নাকি নিজের গল্পটা লিখব?
সেই রাতেই সে কেঁদেছিল, কিন্তু সেই কান্না ছিল ভিন্ন। ওটা ছিল ভেতরের দুর্বল মানুষটাকে বিদায় জানানোর কান্না। পরদিন সকালে সে উঠে আবার বসেছিল, ভাঙা মন নিয়ে, কিন্তু খালি হাতে না। সে আগের ভুলগুলো খুঁজে বের করল, শেখার ঘাটতি দেখল, নিজেকে দোষ না দিয়ে নিজেকে ঠিক করল। সে বুঝেছিল, ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে শিক্ষা। আর এখানেই পার্থক্য তৈরি হয়। বেশিরভাগ মানুষ ব্যর্থ হলে বলে, আমি পারি না। কিন্তু সে বলেছিল, আমি এখনও শিখিনি। এই এক লাইনে তার জীবন বদলাতে শুরু করল, কারণ সে এখন আর কেবল চেষ্টা করছিল না, সে উন্নতি করছিল। আর যখন একজন মানুষ ব্যর্থতা থেকে শিখতে শেখে, তখন তাকে থামানো যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।